নমস্কার বন্ধুরা, আজকে আমার গোপাল সোনাকে সুজির পায়েস করে দিচ্ছি। নিয়েছি এলাচ, তেজপাতা আর কাজু কিশমিশ, দুধ, চিনি। এই ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, একটু ঘি গরম হয়ে গেছে। এবারে তেজপাতা আর এলাচ দিলাম। এবারে কাজু কিশমিশ দিলাম। হরে কৃষ্ণ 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 হরে হরে। এবারে সুজি দিচ্ছি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আজকে শুভ দোল পূর্ণিমা, সেই জন্য আমার গোপালকে একটু সুজির পায়েস করে দিচ্ছি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এবারে দুধটা দিয়ে দিলাম। এটা হচ্ছে দুধের পায়েস। এবারে চিনিটা দিচ্ছি। আমার সোনা গোপালের সুজির পায়েস হয়ে গেল। আমার হয়ে গেল বন্ধুরা সোনা গোপালের সুজির পায়েস। এবারে সব দেব, সাজিয়ে রাখলাম।